13,500 টাকার সোফা সেগুন কাঠের। গদি সোফা আছে, ভিক্টোরিয়া আছে, কোনার সোফা আছে।
জি,
একটা ভিক্টোরিয়া পাইপ সোফা দেখাবো, নিখুঁত ডিজাইন, লেকার পলিশ করা, গোল্ডেন দেওয়া আছে, ক্লাসিক একটা ডিজাইন, ভাইরাল সোফা, নিম কাঠের।
একটা ডিভান নকশা, নাদিয়া মডেলের গদি সোফা, খুব সুন্দর,
ডাবল ব্যাগের সোফা দেখাবো, এটা সম্পূর্ণ সেগুন কাঠের চাপ।
কমন,
আর একটা নাদিয়া মডেলের সোফা, এটা বালিশে লেস দেওয়া, 6 হাতার সোফা দেখাবো।
চমৎকার মালা ডিভান দেখেন।
চার মিনার কর্নার, এখানে গোলাপ নকশা করা আছে, এটা ফোমটা আলগা করা,
জি, গর্জিয়াস একটা কর্নার সোফা,
4 ইঞ্চি ব্যাগ দিয়ে স্টোন করা আছে, 15 বছরের গ্যারান্টি।
শুইতেও পারবেন, বসতেও পারবেন রিল্যাক্সে।
পান পাতা কর্নার সোফা।
সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা সোফা কিনবেন ভাবছেন তাদের জন্য খুবই সুন্দর নান্দনিক একটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের MS ফার্নিচারে, এবং আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে ওনার সালাম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। অনেকদিন পরে ভিডিও করছি, নতুন নতুন কালেকশন আছে তো
জি জি, নতুন কালেকশন আছে।
আজকে নতুন কালেকশনে কি কি দেখাবেন?
প্রথমত থাকছে 13,500 টাকার সোফা, সেগুন কাঠের 5 সিটের সোফা।
জি জি
এরপরে গদি সোফা আছে, ভিক্টোরিয়া আছে, ক্লাসিক কোনার সোফা আছে, সব ধরনের আছে।
জি, সকল ধরনের সোফার কালেকশন আছে ইনশাআল্লাহ। ওকে, ঠিকানাটা একটু বলে দেন ভাই।
ঠিকানাটা হচ্ছে সোনারগাঁও জনপথ রোড, 13 নম্বর সেক্টর, উত্তরা, ঢাকা।
জি, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন MS furniture. যারা আসতে পারবেন না অনলাইনে অর্ডার করতে পারবেন। আমরা সোফা দেখানো শুরু করি, চলেন।
প্রথমে একটা ভিক্টোরিয়া পাইপ সোফা দেখাবো, 6 সিটের,
জি, দেখেন ফিনিশিং দেখেন
নিখুঁত ডিজাইন, লেকার করা, লেকার পলিশ করা, গোল্ডেন দেওয়া আছে।
এবং জি
আর 2 seat, 1 seat, 3 seat, 6 seat.
total 3 2 1 6 সিটের একটা চমৎকার সোফা সেট দেখেন, প্রত্যেকটা কাজের ফিনিশিং মাশাআল্লাহ খুব সুন্দর। এখানে কি কি ম্যাটেরিয়াল ব্যবহার করেছেন ভাই একটু বলেন তো?
এটা সুইট ভেলভেট কাপড়, তুর্কি।
জি,
আর এটা হচ্ছে কোরই কাঠ, লেকার করা।
লেখার করা,
আর সব মিলে 10 বছরের গ্যারান্টি থাকবে গুনে পোকার জন্য।
জি জি, আর সলিড ফোম,
সলিড ফোম দেওয়া, একদম সলিড ফোম দেওয়া, ঝামেলা নাই না
কোনো ঝামেলা নাই মাশাআল্লাহ, একদম কথা কাজে মিল থাকবে ভাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ভিউয়ার্স একদম কথা কাজে মিল পাবেন। 3 2 1 চমৎকার একটা সোফা সেট। একটু সিঙ্গেল সিটটায় বসেন তো সালাম ভাই। আসলে এগুলো দেখেন ক্লাসিক লুক পাবেন আপনারা, একই সাথে খুব সুন্দর ট্রেডিশনাল, খুব দারুণ একটা সোফা সেট। এটা চাইলে কাপড় তো চেঞ্জ কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, কাপড় কাস্টমাইজ করা যাবে। এটা যেহেতু আমি কোরই কাঠ, এটা সেম কালার অন্যান্য ভিডিওতে অনেকেই দেয় যে এটা সেগুন কাঠ। এটা আমার মূলত হচ্ছে কোরই কাঠ। কেউ চাইলে সেগুন কাঠ দিয়ে নিলে একটু প্রাইস বাড়বে এর থেকে।
জি জি, করে দেওয়া যাবে, কিন্তু মিথ্যা কথা হবে না এখানে কোনো।
জি জি না,
ওকে, অসংখ্য ধন্যবাদ। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি অনলি একটা ডিসকাউন্ট প্রাইস 33,000।
33,000 টাকা।
জি,
33,000 টাকায় প্রিয় দর্শক,
আর যদি কেউ সেগুন কাঠ দিয়ে নিতে চায় সেই ক্ষেত্রে 5,000 টাকা বাড়বে।
সেক্ষেত্রে 38,000 টাকা হবে।
জি
জি, অসংখ্য ধন্যবাদ। 33,000 টাকায় চমৎকার 3 2 1 এই সেমি ভিক্টোরিয়া সোফা সেট নিতে পারবেন। আর যদি কেউ ফুল সেগুন কাঠ দিয়ে নিতে চান সেক্ষেত্রে 38,000 টাকা। আমি বলবো বাজেটের মধ্যে সেরা একটা সোফার কালেকশন, একদম ফোম কাপড় সব কিছুর গ্যারান্টি আছে তো, লিখিত গ্যারান্টি।
জি জি, লিখিত গ্যারান্টি পাবে।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এরপরে একটা ডিভান দেখাবো,
একটা ডিভান দেখেন, খুব সুন্দর একটা ডিভান, নকশা।
খুব ক্লাসিক একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম আনকমন একটা ডিজাইন।
জি, এই যে দেখেন, এবং ফিনিশিংগুলো কিন্তু খুবই সুন্দর, নান্দনিক, মাশাআল্লাহ চমৎকার ফিনিশিং।
পুরো 6 ফিট আছে, আউট টু আউট 6 ফিট আছে,
জি, আউট টু আউট 6 ফিট, তিনজন বসা যাবে, একজন শোয়া যাবে রিল্যাক্সে খুব সুন্দরভাবে।
যে তিনজন বসান যাবে।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি 14,000 টাকা।
14,000 টাকা, গ্যারান্টি দিচ্ছে তো।
এটাও গ্যারান্টি আছে, এটাও করই কাঠ। আর এটা যদি কেউ সেগুন কাঠ দিয়ে নিতে চায় সেক্ষেত্রে পড়বে 19,000 টাকা।
এটা করে কাটেন 19,000 টাকা। এটা করই কাঠ দিয়ে 14,000 টাকা। চমৎকার একটা ডিভান, যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার আমরা যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপরে একটা দেখাবো একদম ভাইরাল sofa, নিম কাঠের sofa,
নিম কাঠের 2 2 1 5 সিটের চমৎকার একটা সোফা সেট দেখতে পাচ্ছেন। এই কাঠগুলো কি নিম কাঠ?
নিম কাঠ।
নিম কাঠে গ্যারান্টি আছে?
হ্যাঁ অবশ্যই 10 বছরের লিখিত গ্যারান্টি পাবে গুণে পোকার জন্য।
জি, আর নিম কাঠে গুনে পোকা ধরেও না। চমৎকার একটা sofa দেখেন, নিচে কিন্তু অনেক জায়গা পাবেন, ফাঁকা জায়গা। Solid foam, solid কয় ইঞ্চি ফোম আছে এটা?
solid foam, এটা সলিড 3 ইঞ্চি ফোম আছে।
সলিড 3 ইঞ্চি ফোম আছে। চমৎকার 2 2 1 5 সিটের সোফা সেট। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি 22,000 টাকা,
22,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেটটা আপনি নিতে পারবেন শুধুমাত্র MS furniture থেকে।
MS furniture.
এরপরে ভাই
এরপরে একটা নাদিয়া গদি sofa দেখাবো, নাদিয়া মডেলের,
নাদিয়া মডেলের গদি sofa, খুব সুন্দর, সবসময় কিন্তু এটা চলে। দেখেন কত সুন্দর একটা কালেকশন, 2 2 1।
যে 2 2 1।
এই যে দেখেন আউটলুকে যে কাঠগুলো দেখতেছে কি কাঠ?
এটা সেগুন কাঠ, চাপটা সেগুন কাঠ।
সেগুন কাঠ। হাতলেও তো ফোম দেওয়া আছে, তাই না?
হ্যাঁ হাতলে একদম সলিড ফোম, কোনো প্রকার একদম সলিড ফোম, কোনো তুলা ব্যবহার নেই, শুধু ফাইবার ইউজ হয়েছে বালিশের ভিতরে, এটার ভিতরে কোনো তুলা ইউজ হয় নাই।
সলিড ফোম, সিটেও সলিড ফোম। জি, বালিশের মধ্যে ফাইবার ইউজ করা হয়েছে। জি, টোটালি ফাইবার, পিজিবি ফাইবারের বালিশ, খুব সুন্দর। জি,
চাইলে খুলে ওয়াশ করতে পারবে।
ওয়াশ করতে পারবেন। এবং এগুলার ফ্রেমে কি আছে ভাই?
এটা ফ্রেম কেরোসিন কাঠ,
কেরোসিন কাঠের ফ্রেম। কেরোসিন কাঠও আপনারা জানেন ঘুনে পোকায় ধরেন, এবং ফ্রেম হিসেবে খুব ভালো মানের। চমৎকার সোফা সেট, চাইলে অন্য কালার নিতে পারবেন। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি 29,000 টাকা।
29,000।
জি
এবং গ্যারান্টি কত দিনের থাকবে?
গ্যারান্টি এটা 10 বছর একবারে ফর্ম কাঠ A to Z।
A to Z সব কিছুর উপরে 10 বছরের গ্যারান্টি সহ চমৎকার সোফা সেট পাচ্ছেন 29,000 টাকায়।
জি
জি, এরপরে ভাই
এরপর একটা ডাবল ব্যাগের sofa দেখাবো। এটা হ্যাঁ এটা সিঙ্গেল সিট, এটা আর একটা কালার 2 2 1।
এই যে দেখেন, এটা হচ্ছে সিঙ্গেল সিট, এই যে এখানে আছে 2 2 1 না, 2 2 1 5 সিটের একটা চমৎকার সোফা সেট দেখেন ভিউয়ার্স।
সামনের লুকিংটা খুবই সুন্দর, এটা আনকমন একটা ডিজাইন।
জি, একদম আনকমন।
এটা সম্পূর্ণ সেগুন কাঠের চাপ,
জি,
এখানে সলিড ফোম দেওয়া আছে, সুইট ভেলভেট কাপড়, ঝর্ণা মিক্স করা।
সলিড ফোম দিয়ে। জি, চমৎকার। এই যে দেখেন 2 সিটটা দেখেন কতটা সুন্দর।
এটা ডাবল বেড, পাইপিং করা আছে,
জি, এবং খুবই সুন্দর কিন্তু এগুলা সলিড ফোম ইউজ করা গাড়িতে।
এটা একদম ফোম ইউজ করা।
আর এই যে সিঙ্গেল সিটটা একটু ভাই যদি বসেন, এটা কিন্তু হাত পা সরাই রিল্যাক্সে বসা যাবে, তাই না ভাই?
জি
একদম দেখেন কত সুন্দর রিল্যাক্স আপনারা বসতে পারবেন। অনেক বড় সিটের সাইজ, সাইডেও হাতলগুলো অনেক মোটা এবং দেখেন মোটা সিঁড়িতে ডিজাইন করা আছে। এটার তো গ্যারান্টি রয়েছে তো অবশ্যই।
হ্যাঁ অবশ্যই সেম গ্যারান্টি।
প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি 30,000 টাকা।
30,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার 2 2 1 5 সিটের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে, কালারের জন্য প্রাইস বাড়বে না। ওকে, এরপরে ভাই
এটাও সেম কালার, সেম জিনিসই, কালার অন্যটা আর কি।
জি এটা অন্য কালারে, এটাও 2 2 1, প্রাইস হচ্ছে কত যেন বললেন?
সেম প্রাইস 30,000, 30,000।
30,000।
জি।
30,000 টাকায় ভিউয়ার্স এই সোফা সেট আপনারা বুঝতেই পারছেন যে। এরপরে
এরপর আর একটা নাদিয়া মডেলের সোফা, এটা বালিশে লেস দেওয়া।
যে বালিশের লেস দেওয়া আছে, কালারটা দেখেন একটু মিষ্টি কালারের মধ্যে করা আছে।
হ্যাঁ, সামনে একটা দেখাইছিলাম, এটা মিষ্টি কালার বলা হয়।
জি, এটা চেঞ্জ হচ্ছে, বালিশে লেস দেওয়া আছে, কালারটা চেঞ্জ, বাকি সব সেম।
হ্যাঁ, কালারটা চেঞ্জ, প্রাইস একই, 29,000 টাকা।
প্রাইস 29,000 টাকা। এরপরে ভাই
এরপরে আরেকটা 2 2 1 6 হাতা সোফা দেখাবো। এটা
জি সহায়তা সোফা, হাতলগুলো কি কাঠের?
হাতলগুলা সেগুন কাঠের,
সেগুন কাঠের। 2 2 1 5 সিট, এটা প্রাইস কত নিচ্ছেন?
2 2 1 5 সিট। এটা প্রাইস দিচ্ছি অনলি 13,500 টাকা,
13,500 টাকা। ভিউয়ার্স দেখেন খুব সুন্দর একটা সোফা সেট, যাদের বাজেট কম তারা এই সোফা সেট নিতে পারবেন 13,500 টাকায়। জি, এরপরে ভাই
500 টাকা। এরপর একটা ডিভান দেখাবো, মালা ডিভান বলা হয়, এটার বলা হয় মালা, মালা ডিভান।
মালা ডিভান দেখেন। জি চমৎকার মালা ডিভান দেখেন, এই যে দেখেন কত সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে মাশাআল্লাহ, চমৎকার একটা ডিভান দেখতে পাচ্ছেন। All over sweet velvet fabrics, জি সলিড ফোম, এটা করে কাঠের।
জি, সলিড ফোম, এটাও করই কাঠ। জি, এটা প্রাইস দিচ্ছি 13,000 টাকা।
প্রাইস কত নিচ্ছেন? 13,000 টাকায় চমৎকার এই ডিভানটি আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
কেউ এক্সট্রা কপি টেবিল চাইলে নিতে পারবেন, 4 মোড়া উপরে গ্লাস হবে।
চার মোড়া সহ কফি টেবিল আছে, উপরে গ্লাস হবে। প্রাইস কত?
এটা প্রাইস 9,000 টাকা।
9,000 টাকায় কফি টেবিল নিতে পারবেন। এরপরে এখানে একটা সোফা সেট দেখতে পাচ্ছি 2 2 1।
এরপরে আর একটা কার্ভ করা 2 2 1 6 হাতা সোফা, এটা
জি জি দেখেন খুব সুন্দর চমৎকার একটা collection.
1 seat, 2 seat, 2 seat, 5 seat,
জি আচ্ছা, এটার মধ্যে কি foam
sweet velvet plus ঝর্ণা মিক্স করা,
ঝর্ণা মিক্স করা ফেব্রিক্স করা আছে, সলিড ফোম দেওয়া আছে।
সলিড ফোম দেওয়া।
জি এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস 16,500 টাকা।
16,500 টাকা। 16,500 টাকায় 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেট নিতে পারবেন।
জি
ফ্রেমে আছে কেরোসিন কাঠ, রাইট?
জি। এরপর আসবো কর্নারের জগতে।
কর্নারের জগৎ আছে কিন্তু এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কর্নার দেখাবো।
এটারে বলা হয় চার মিনার কর্নার।
জি
এখানে গোলাপ নকশা করা আছে, হাতলটা খুবই স্মুথ করা।
ওকে, এগুলো পিওর সেগুন কাঠ তো।
এখানে একটা জয়েন আছে, কিন্তু জয়েন ধরার মতো কোনো উপায় নেই, এত সুন্দর নিখুঁতভাবে।
জি জি এত সুন্দর করে ফিনিশিংটা করা। আমরা এই পাশ থেকে একটু সাইড লুকটা যদি দেখায় দেই, দেখেন কতটা সুন্দর এবং আনকমন ডিজাইন।
সাইড ভিউটা খুবই সুন্দর। এটাও সেগুনের চাপ, সম্পূর্ণ সেগুন, সেগুন চিটাগাং সেগুন।
জি, এগুলো আউটলুকে সব সেগুন, সব কিন্তু পিওর সেগুন কাঠ। জি, হাইসাতেও দেখেন সেগুন কাঠের চাপ লাগানো এবং টোটাল কর্নার সোফাটাই অনেক সুন্দর করে করা রয়েছে। জি, এটা জি ডয়ার আছে, কর্নার রয়েছে, 5টা সিট
4টা মোড়া আছে, এখানে একটা ডয়ার আছে, কর্নার আছে, 5টা সিট, 5টা কুশন, আর কর্নারে 2টা গোল কুশন।
গোল কুশন এবং প্রত্যেকটা গাড়িতে দেখেন নকশা করা, এগুলো সব সেগুন কাঠের কাজ এবং এটার গ্যারান্টি আছে
জি, এটা গ্যারান্টি দিচ্ছি 10 বছর, গনে পোকার টোটাল গ্যারান্টি।
10 বছর টোটাল গ্যারান্টি। জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি অনলি 48,000 টাকা।
48,000, কফি টেবিল সহ।
কফি টেবিল সহ, কফি টেবিল
কফি টেবিল সহ প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই কর্নার সোফা, প্রত্যেকটা গাড়িতে নকশা করা, প্রাইস হচ্ছে 48,000। কফি টেবিল বাদ দিয়ে নিলে 9,000 টাকা কম, 9,000 টাকা কমে যাবে, তার মানে 39,000 টাকা।
9,000 টাকা মাইনাস হবে। জি,
39,000 টাকায় কর্নার সোফা এবং গাড়িতে নকশা করা পিওর সেগুন কাঠের, বুঝতেই পারছেন। এরপরে ভাই
আরেকটা 2 2 1 2 সিট আছে, বাকিগুলো স্টকে আছে।
জি জি
এটা ফোমটা আলগা করা, ভিতরে হচ্ছে গর্জন কাঠ, এটা নাদিয়ার Copy set,
জি, একদম ভিতরে গজন কাঠ। জি, এবং একদম ব্র্যান্ডের যে ডিজাইন সেই ডিজাইন।
পায়াটাও সেগুন কাঠের।
জি, চমৎকার। এটা 2 2 1 সলিড ফর্মে করা অবশ্যই।
জি, সলিড ফোম, এটা ফোমটা আলাদা করা যায়।
জি, এটা 2 2 1 5 সিট,
ভিতরে গর্জন কাঠ। এটা 2 2 1 5 সিট, এটা প্রাইস পড়বে 55,000 টাকা।
55,000 টাকা, 2 2 1 5 সিট, একদম সব কিছু সলিড।
জি, একদম ভিতরে গর্জন কাঠ দিয়ে, একদম সলিড ফোম।
এই দেখেন, এই পেছনেও যে পরিমাণ ফোম দেওয়া, অনেক অনেক মানে ইসের সিটের সমান ফোম দেওয়া রয়েছে। এরপরে ভাই
এরপরে দেখাবো 6 সিটের একটা সোফা, কর্নার সোফা,
দেখেন গর্জিয়াস একটা কর্নার সোফা যারা খুঁজছেন, এই যে সালাম ভাইয়ের রাজ্য, কর্নারের রাজ্যে দেখেন আপনাদেরকে স্বাগতম। সাইড লুকটা প্রথমে একটু দেখায় দেই। ভাই রে ভাই, সব সেগুন কাঠের কাজ ভাই, সম্পূর্ণ সেগুন, কোনো মিক্স নেই।
সম্পূর্ণ সেগুন। এটা সম্পূর্ণ হাতলটা হচ্ছে সেগুন কাঠের, এটা পুরোটাই সেগুন।
জি,
এর ভিতরে যে একটা টপ আছে এটাও সেগুন কাঠ। এই যে আপনার, আমি আরেকটু দেখাই,
এটাও সেগুন কাঠ। জি
এই পায়াটা ডাইরেক্ট নিচের থেকে উঠে আসছে, এই পায়াটা কোনো জয়েন নেই, ডাইরেক্ট উঠে আসছে সেগুন কাঠের, ডাইরেক্ট পিলার।
জি, এই যে দেখেন এইখান থেকে একদম পায়াটা জয়েন্টলেস ভাবে এইখানে উঠে আসছে, কতটা মজবুত। জি, আমরা যদি একটু সুন্দর করে রাখি, এই যে দেখেন, মানে প্রত্যেকটা জিনিস এখানে সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে, মানে আউটস্ট্যান্ডিং একটা লুক আছে। এবং প্রত্যেকটা এখানে টোটাল 6 সিট না
6 seat, 2 seat, 2 seat, 2 seat, corner, এটা ডয়ার আর টেবিল।
2 seat. ডয়ার বক্সটা দেখেন কত বড় সাইজের, মানে
একটা ডয়ারের উপর একজন মানুষ ইজিলি বসতে পারবে। যে আমি মোটামুটি খারাপ না, 70-72 কেজি, আমি ডয়ারের উপরে বসতে পারবো।
বসতেও পারবে। জি, বসতে পারবেন। জি, আর এই যে ঘাড়িতে দেখেন কি সুন্দর নকশা করা, লেকার পলিশ করা, চকচকে, সব পিওর সেগুন কাঠ।
বড় সোফাগুলো আমরা গোল্ডেন দিইনি, গোল্ডেন অনেক সময় একটু লাল হয়ে যায়।
জি জি, অনেকেই গোল্ডেন পছন্দ করেন না, এবং এগুলা কিন্তু অনেক দীর্ঘস্থায়ী হবে, তাই না?
জি জি, অনেক দীর্ঘস্থায়ী, একদম সলিড 4 ইঞ্চি ফোম,
এটা সলিড সলিড 4 ইঞ্চি রাবার ফোম তো, rubber foam.
rubber foam,
Back সাইডে কিন্তু স্টোন করা। একটু বালিশটা যদি সরান সালাম ভাই, আমরা এটা দেখাই দিতে পারি। এই যে দেখেন ব্যাক সাইডে সুন্দর করে স্টোন করা।
4 ইঞ্চি ব্যাগ দিয়ে স্টোন করা আছে।
জি, একটা গর্জিয়াস sofa সেট খুঁজছেন তাদের জন্য এই কর্নার সোফাটা একটা বেস্ট চয়েস হতে পারে। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা অতীত অনেক বিক্রি করছি অনলাইনে, তো এটা আগে আমার প্রাইস দেওয়া ছিল 85,000 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে কপি টেবিল, এখন ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছি 75,000 টাকা কপি টেবিল সহ।
কফি টেবিল সহ, কফি টেবিল সহ, কফি টেবিল সহ। প্রিয় দর্শক শ্রোতা, একটা গর্জিয়াস সোফা সেট। এটা গ্যারান্টি কত বছর?
এটা 15 বছরের গ্যারান্টি,
15 বছরের টোটাল গ্যারান্টি।
Total guarantee.
টোটালটার উপরে 15 বছরের গ্যারান্টি থাকবে এবং অথেন্টিক গ্যারান্টি যাকে বলে। খুব সুন্দর একটা প্রোডাক্ট, আপনারা যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 75,000 টাকা কফি টেবিল সহ। এবং সালাম ভাই যেটা কথা বলবেন সেটাই পাবেন ইনশাল্লাহ আপনারা। এরপরে ভাই
এরপরে একটা এস এস পায়ের একটা সোফা দেখাবো।
এস এস পায়ের একটা সোফা, এই যে দেখেন একটা মডার্ন সোফা, কর্নার সোফা, দেখেন কত সুন্দর একটা কর্নার সোফা।
জি,
এটা পায়াটা এস এস এর।
পায়াটা এস এস এর একদম 4 ইঞ্চি সলিড রাবার,
জি, এবং যারা কাঠ পছন্দ করেন না, সাইড লুকটাও দেখেন সুন্দর একটা লুক আছে, 4 ইঞ্চি সলিড ফোম।
4 ইঞ্চি সলিড কম, কোনো ভেজাল নাই।
জি, কোনো জি জি
একটা টেবিল 10 মিলি গ্লাস সহ, গ্লাস টেবিল হচ্ছে আপনার 2.5 ফিট বাই 3.5 ফিট।
জি। এবং দেখেন ব্যাক সাইডেও কত সুন্দর সেলাই করে ডিজাইন করা আছে, মানে ফোম দিয়ে, কাপড়ের সাথে ফোম দিয়ে সেলাই করা, তাই না?
হ্যাঁ কমপ্লিট। জি
কাপড়ের সাথে এগুলো ফোম দিয়ে তারপর সেলাই করা। কর্নারেও তো সলিড ফোম দেওয়া আছে, কর্নারেও সলিড ফোম দেওয়া আছে, শুইতেও পারবেন, বসতেও পারবেন রিল্যাক্সে।
হ্যাঁ, কর্নার সলিড কম দেওয়া,
এটা আছে কয় সিট টোটাল?
5 সিট।
5 সিটের একটা চমৎকার কর্নার সোফা, কফি টেবিল সহ।
জি, এটা প্রাইস 45,000 টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন ভাই? 45,000 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার একটা কর্নার সোফা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপরে আরেকটা সোফা দেখাবো, এটাও 10 পিনার বলা হয়, এটাও 6 সিটের সোফা, কালারটা হচ্ছে ব্লু।
জি জি চমৎকার। জি, দেখেন আপনারা চাইলে কালার চেঞ্জ করতে পারবেন। খুব সুন্দর একটা সোফা সেট। আউটলুকে যে কাঠগুলো সব সেগুন,
জি,
সব সেগুন কাঠ। এই যে দেখেন মিনারগুলো এবং ডিজাইনগুলো। এটা তো আবার গোল্ডেনের কাজ, যারা পছন্দ
যারা একটু কম বাজেটের মধ্যে চায় 6 সিটের, সে তাদের জন্য এটা আমরা তৈরি করছি।
কম বাজেটের মধ্যে না। এটা এই যে কফি টেবিল দেখেন একদম ম্যাচিং করা কফি টেবিল সহ চমৎকার গর্জিয়াস একটা সোফা সেট।
জি, কপি টেবিল সহ।
যারা গর্জিয়াস চাচ্ছেন প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি অনলি 65,000 টাকা কপি টেবিল সহ।
কফি টেবিল সহ, কফি টেবিল সহ চমৎকার এই কর্নার সোফা সেট আপনারা পাচ্ছেন 65,000 টাকায়। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এরপরে ভাই
এরপর আরেকটা সিম্পল কর্নার দেখাবো। সিম্পল কর্নার আপাতত আমার কাছে মানে সব কালেকশন শেষ হয়ে গেছে।
একদম জি, এই যে দেখেন ফেব্রিক্সটা
এটা হচ্ছে বলা হয় পান পাতার কর্নার সোফা।
পান পাতা কর্নার সোফা। এই পাশটা যদি আমরা দেখাই, দেখেন এই যে দুই পাশে দুইটা মোড়া থাকবে, তাই না?
জি হ্যাঁ, সাইডে একটা মোড়া আছে, দুই পাশে দুইটা মোড়া আছে, সামনে কপি টেবিল আছে 4টা মোড়া সহ।
এই যে দেখেন মোড়া, দুই পাশে দুইটা মোড়া থাকবে। জি,
কপি টেবিলটা ওখানে রাখা আছে ওই যে।
এই যে কফি টেবিলটা একদম 100% ম্যাচিং কফি টেবিল। আর আপনার প্রত্যেকটাতে ডয়ার বক্স করা।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা সোফায় ডয়ার বক্স আছে।
চমৎকার একটা সোফা সেট, এটাতে সলিড ফোম দেওয়া এবং প্রত্যেকটা সোফায় কিন্তু দেখবেন যে আপনারা কর্নার সোফাতেই ডয়ার বক্স রয়েছে।
হ্যাঁ, সলিড ফোম দেওয়া।
MS ফার্নিচারে। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাইলাম। এবং এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি 42,000 টাকা, কপি টেবিল সহ।
42,000 টাকা কফি টেবিল সহ। আর কফি টেবিল ছাড়া নিলে 33,000 টাকা।
9,000 টাকা মাইনাস হবে। জি,
33,000 টাকা চমৎকার এই কর্নার সোফা সেট, একদম গ্যারান্টি সহকারে যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চাইলে কিন্তু আপনি ফেব্রিক্স এই ফেব্রিক্সটা নিতে যাচ্ছেন নিতে পারবেন, সেক্ষেত্রে সালাম ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর যারা টি টেবিল চাচ্ছেন, টি টেবিলও তো আছে আপনাদের কাছে। এই টি টেবিলগুলো প্রাইস কত করে ভাই?
3,500 টাকা।
3500 টাকা করে যে কোনো একটা টি টেবিল আপনি নিতে পারবেন এমডিএফ এ, তাই না?
হ্যাঁ, এমডিএফ। আর চাইলে সেগুন কাঠের দেওয়া যাবে, সেগুন কাঠের পড়বে 5,500 টাকা, সেম ডিজাইন,
এমডিএফ, জি। সেগুন কাঠের পড়বে 5500, আর এমডিএফ এ নিলে পড়বে অনলি 3500 টাকায়।
3500 টাকা।
এবং যার যেই সোফা সেট পছন্দ, এই সোফা সেটটা আমরা দেখাই নাই এখনও।
না, এখনো দেখা নেই।
এরপরে এই যে মূল আকর্ষণ, এটা দেখাবো নাকি ভাই?
জি,
এটা কি সোফা ভাই?
এটা আপনি যেটা বলেন, যেটা মনে করেন আর কি,
একদম হাই ক্লাস গর্জিয়াস একটা সোফা সেট দেখাচ্ছি ভিউয়ার্স।
একদম ক্লাসিক।
মানে ডিজাইনটার দিকে জাস্ট তাকায় থাকতে ইচ্ছা করতেছে, এত গর্জিয়াস, এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
আমি যদি দাঁড়াই দেখা যায় প্রায় আমার সমান, আমার থুতু পর্যন্ত,
জি জি একদম, মানে কি সুন্দর কাজ,
পায়াটা আসছে আমার একেবারে বুক পর্যন্ত।
বুক পর্যন্ত পায়াটা দেখে কি মোটা কাঠ থেকে তৈরি করা হয়েছে, চমৎকার। এটা কি কাঠে করা?
এটা সেগুন কাঠের করা, চিটাগং সেগুন,
সেগুন কাঠের করা। জি এই যে দেখেন কি চমৎকার লাগছে ভাই রে ভাই, কাজগুলো দেখেন ভাই। একটু যদি বসেন, একটু বসলে বোঝাইতে পারবো আমরা যে বসে থাকবে কিন্তু সোফার ডিজাইন থাকবে মাথার উপরে। দেখেন মানে আপনার বাসার যে লুকসটা, যারা গর্জিয়াস পছন্দ করেন, আভিজাত্য পছন্দ করেন, তাদের জন্য এই সোফা সেটটি একদম perfect choice, one of the best choice হবে। ওকে, একদম সলিড ফোম তো অবশ্যই, কোনো ভেজাল নেই।
একদম সলিড, কোনো ভেজাল নাই।
এত বড় সোফা কেউ,
এত একটা ভালো বড় একটা সোফা, দামি সোফায় ভেজাল দেওয়া তো মুশকিল।
জি, আর কাপড়টাও দামি কাপড়। এই যে দেখেন ম্যাগাজিন ট্রে, এইখানেও একটা টোন করা রয়েছে
নিখুঁত ডিজাইন, নকশাগুলো নিখুঁতভাবে করা হয়েছে, একদম সেগুন কাঠের,
এবং সেগুন কাঠের উপরেই করা হয়েছে নকশা। এই যে দেখেন নকশাগুলো, জি ভাই চমৎকার। এই যে দেখেন প্রস্ফুটিত গোলাপ, গোলাপ মনে হচ্ছে ফুটে রয়েছে। এবং সাইড লুকটাও যদি দেখাই, দেখেন এই সাইড দিয়ে কাজ করা রয়েছে। আসলে এই সোফা সেটটা যেই দেখবে পছন্দ হবে, যদি আপনার বাজেট হয়ে যায় তাহলে ইনশাল্লাহ নিতে পারবেন। কর্নারটায় দেখেন কত কাজ করা, সব সেগুন কাঠে কাজ করা, তাই না ভাই?
জি সেগুন কাঠ করা।
জি। আর সিটে কি ফোম দেওয়া আছে?
এটা সুপার সফট ফোম দেওয়া আছে, দামি ফোম দেওয়া।
সুপার সফট ফোম, জি দামি ফোম দেওয়া আছে, খুব সুন্দর। চার মোড়া কফি টেবিল রয়েছে, চারটা মোড়া সহ একদম ম্যাচিং করা, টোটাল 6টা সিট।
6টা সিট।
এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইস দিচ্ছি 1,05,000 টাকা। জি, কপি টেবিল সহ।
1,05,000 টাকা কফি টেবিল সহ। ভিউয়ার্স বুঝতেই পারছেন এটা একদম একদম ফুল গর্জিয়াস সোফা সেট। মানে এইখানে যে ঘাড়ির যে নকশাগুলো করা হয়েছে সেটাও কিন্তু অনেক থিকনেসের কাঠ থেকে করা হয়েছে। এটা অনেক
গাড়িটা আছে, আমি যদি হাত ধরি এর পুরো এক হাত 18 ইঞ্চি হাইটটা নকশার।
18 ইঞ্চি হাইটের নকশা আছে, তাই বুঝতেছেন এই নকশাই তিনটা জায়গায় ব্যবহার করা হয়েছে, মানে হিউজ কাজ। 1,05,000 টাকা। মূল কথা আমি আগেই বলেছি, যদি আপনার গর্জিয়াস অভিজাত কিছু প্রয়োজন এবং বাজেটে হয়, সেক্ষেত্রে আপনি এই সোফা সেটটা নিতে পারবেন। ওকে সালাম ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন।
অর্ডার করার প্রসেস আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। কুরিয়ার চার্জটা পে করলে আমরা মাল পাঠিয়ে দেবো, ওখানে হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একবার বলে দেন।
ঠিকানাটা সোনারগাঁও জনপথ রোড, উত্তরা, ঢাকা, জমজম টাওয়ারের পশ্চিম পাশে।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, জি অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সোফা কিনবেন ভাবছেন, আজকের ভিডিওটি আশা করি সবার ভালো লেগেছে। কারণ সালাম ভাই দেখবেন যে কোনো কিছুতে উনি বাড়াবাড়ি না, যতটুকু গ্যারান্টি দেওয়ার প্রয়োজন ততটুকুই গ্যারান্টি দিয়েছেন এবং সঠিক পণ্য সঠিক দামে পাবেন ইনশাল্লাহ MS ফার্নিচারে। আমি অনেকদিন ভাইয়াদের ভিডিও করছি, সেক্ষেত্রে প্রতারণার কোনো সুযোগ নাই। আপনারা তিনটা ওয়ে ফলো করবেন, সুযোগ থাকলে চলে আসবেন, আদারওয়াইজ কাউকে পাঠাবেন, আর সেটা সম্ভব না হলে ভিডিও কল দিবেন, সালাম ভাইকে দেখবেন, দোকান দেখবেন, দেন আপনি অ্যাডভান্স করবেন, আপনার প্রোডাক্টটা নিশ্চিন্তে ইনশাল্লাহ চলে যাবে আপনার বাড়িতে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।